ওই দাদা, কিরে ভাই, তুই ময়লা উঠায় খাস কেন?
ভাই, আমার ক্ষুধা লাগছে।
ক্ষুধা লাগছে তাই?
ভাই, আমার বাপ মা নাই।
আসো ভাই, এভাবে রাস্তাতে টোকা টাকায় খাইস না। তুই একজন মানুষ না ভাই, তোর কি থাকার জায়গা নাই?
রাস্তায় থাকি।
আহারে, তোমার কেউ নাই?
মা নাই।
আমার তো কোনো ছোট ভাই নেই, আজকাতে তুমি আমার ছোট ভাই। তোমার সমস্ত ভর আমি নিলাম, তোমার আমি মানুষের মতো মানুষ বানাবো। তুমি চিন্তা করবা না ভাই, ঠিক মতো পড়ালেখা করবি, মানুষের মতো মানুষ হবি, জানি তোমার দেখা সবাই তাকায় থাকে। ঠিক আছে, এখান থেকে কলেজ পাশ করে বাইরিবা।
দেখো ভাই, আমি মানুষের মতো মানুষ হবো ভাই।
তুই আমার মতো মানুষের মাল খায় ফালাস, তোর কলিজার পাটাটা কত বড়।
বাবা। জনি, তোর আমি যেমনি হোক যে মুহূর্তে হোক তোর আমি মারুম।